সন্ধ্যার সময় আপনার সন্তানগুলোকে ভুল করেও তাদেরকে বাইরে বের হতে দিবেন না, কারণ এই সময় এত অজানা ক্ষতি রয়েছে। এটা যদি আপনি জানতে পারতেন, এটা যদি আপনি দেখতে পারতেন, আপনার সন্তানের পায়ে শিকল লাগিয়ে দরজা জানালা বন্ধ করে আপনি ঘরের মধ্যে আটকিয়ে রাখতেন। নবীজি বলছেন, এই সন্ধ্যার পর থেকে এত দুষ্ট জিন আর দুষ্ট আত্মাদেরকে ছেড়ে দেওয়া হয়, এরা ফজর অবধি পর্যন্ত, আজান পর্যন্ত মানুষের ক্ষতি করার জন্য পাগল পারা হয়ে ঘুরতে থাকে। অতএব আপনার সন্তানগুলোকে আপনি বের হতে দিবেন না। যদি বের হতেই হয় তাহলে নির্দিষ্ট কিছু পন্থা অবলম্বন করে, নির্দিষ্ট দোয়া সূরা কিরাত পাঠ করে তারপরে আপনি তাদেরকে ঘর থেকে বের করবেন। এতে যে কত কল্যাণ আছে এটা আপনি বুঝবেন না। আজকে তাকান, বিভিন্ন জায়গায় এই জাদু টোনা, বিভিন্ন দুষ্ট জিনের আসর, দুষ্ট শয়তানের আসর, দুষ্ট আত্মার আসর, এগুলো মানুষকে যে কি পরিমাণ হেনস্থা করছে, কি পরিমাণ ক্ষতি করছে, এটা আমরা অনেক জায়গায় গেলে পরে প্রশ্নের সম্মুখীন হই, এর বাস্তবতার সম্মুখীন আমরা হই। প্রিয় ভাইরা আমার, আপনার সন্তানগুলোকে আপনি বেঁধে রাখবেন, আপনার সন্তানগুলোকে আপনি ঘরের দরজা জানালা বন্ধ করে আপনি ঘরের মধ্যে রাখবেন। বিশেষ করে সন্ধ্যার সময়টা যখন একটু রাত হয়ে যায় তখন এর সংখ্যাটা কমে আসে, কারণ ওই সময় এদেরকে ছেড়ে দেওয়া হয়, এরা পাগলের মতো ছুটতে থাকে, এরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে শুধু মানুষের ক্ষতি করার চেষ্টা করে, বিশেষ করে ছোট মানুষদেরকে বেশি ক্ষতি করার চেষ্টা করে। অতএব এই সময় আপনি যদি তাদেরকে বের করেন তাহলে প্রথম নম্বর কাজ করবেন, আপনি তিন কুল পাঠ করবেন, কুল আস সালাসা, তিন কুল পাঠ করে আপনার হাতের তালুতে ফুঁক দিয়ে তাদের পুরা শরীরটা মালিশ করে দিবেন, পুরা শরীরটা মালিশ করে দিবেন এবং আপনি নিজে সরাসরি তাদের শরীরের উপরে দম করবেন। এরপরে বিভিন্ন দোয়া আছে যেগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি সর্বসময় দুষ্ট শয়তানের হাত থেকে। এই দোয়াগুলো পাঠ করে তাদের শরীরে দম করে আপনি তাদেরকে বাইরে বের করবেন, খালি গায়ে বের করবেন না। এই সময় তাদেরকে পোশাক আশাক পরে তাদের পরে বের করবেন, কারণ আমরা জানি আল আইনু হাক্কুন, বদ নজর সত্য। বদ নজর শুধু মানুষ দেয় বিষয়টা এমন নয়, বদ নজর শুধু মানুষ দেয় বিষয়টা এমন নয়, বদ নজর অনেকভাবে হতে পারে। অতএব আপনি এগুলোকে সবসময় সেভে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার সন্তান আপনার জন্য অনেক দামি সম্পদ, আপনার সন্তান আপনার জন্য অনেক মূল্যবান সম্পদ। এগুলোকে রক্ষা করা, হেফাজত করার দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে যতদিন পর্যন্ত তারা বালেগ না হয়। অতএব এগুলোকে হেফাজত করার দায়িত্ব আপনি সঠিকভাবে যখন পালন করবেন, এই সন্তান যখন বড় হবে, আপনি যখন বৃদ্ধ হবেন, তখন কিন্তু অনুরূপভাবে তারাও আপনার হকগুলো আদায় করবে। অনেক মা বাবা আছি আমরা বলি, আমার সন্তান আমার হক আদায় করে না, আমার সন্তান আমাকে দেখভাল করে না, আমাকে ভালোবাসে না। কিন্তু আপনি ছোটবেলায় থাকতে, আপনার সন্তান যখন ছোটবেলায় ছিল, তখন আপনি তার কি হক আদায় করেছেন? আপনি তার কি হক আদায় করেছেন? যেই মা বাবা সন্তানের সঠিকভাবে হক আদায় করে, ওই সন্তান বড় হয়ে যাওয়ার পরে কখনো মা বাবার হক আদায় করার থেকে বিরত থাকতে পারে না, অবশ্যই সে হক আদায় করবে। অতএব ছোট্টবেলা থেকে মা বাবার উপরে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন সন্তানের উপরে, এগুলোকে অবশ্যই পালন করতে হবে। যদি করি তাহলে সন্তানও ভালো হবে, সন্তানও মা বাবার বাধ্য সন্তান হবে এবং এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার চক্ষু শীতলকারী হবে। দুনিয়ার জমিনেও বিভিন্ন ক্ষতি থেকে বেঁচে গেল এবং পরকালেও এই সন্তানের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতও দিয়ে দিতে পারে।